হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার পেজে আপনাদের সবাইকে welcome করছি। প্রতিদিনই একটু হাঁটতে বের হই সকালে, বলতে পারেন ইদানিং আমি একটু হাঁটার চেষ্টা করছি। আজকে ঘুম থেকে ওঠার পর দেখি চারপাশটা একদম অন্ধকার হয়ে গেছে আর খুব জোরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ভালোই লাগছিল, তবে আজকে আমার হাঁটাটা আর হলো না। বারবার বিদ্যুৎও চমকাচ্ছিল, যেটা কিনা আমি অনেক ভয় পাই। যাই হোক, কফিটা আমার হাজব্যান্ডকে দিয়ে এসেছি। আর এখন হাতের কিছু কাজ গুছিয়ে নিচ্ছি, এরপর আমি নাস্তা বানাবো। এগুলো রাতেই আনা হয়েছিল। সাংসারিক একদম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রয়েছে, মানে ভীম, সাবানের গুঁড়ো, তারপরে সেপনিল, এসবই আছে এখানে। তো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আমার হেল্পিং হ্যান্ড হয়তো আজকে আসবে না, মানে আসতে পারবে না, তাই রুটিটা আমাকেই বানাতে হবে। সেটা একটা টেনশন, মানে আমার জন্য একটা টেনশন কাজ করছে। আমি আসলে অনেক ধরনের কাজ করতে পারি বা স্বাচ্ছন্দ্যেই করি, রান্না বান্না সব কিছুই করি, কিন্তু এই রুটিটা বানাতে গেলে আমার যত ঝামেলা, আমার এত বিরক্ত লাগে রুটি বানাতে গেলে। এখন হয়তো অনেকে ভাবতে পারেন রুটি বানানো আবার কী এমন কাজ, কী এমন কঠিন কাজ। কোনো কঠিন কাজই না, কিন্তু আমার কাছে একটু বিরক্ত লাগে। ওই যে বললাম, অন্যান্য সব কাজ করলেও আমি রুটি বানাতে গেলে আমার খুবই বিরক্ত লাগে। আসলে এক একজনের কাছে কিন্তু এক একটা কাজ বিরক্তিকর হতেই পারে। তো রুটি বানালাম, ভাজি করেছি আর ডিম ভাজি করেছি। এটা দিয়ে এখন আমরা নাস্তা করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।